ঈশ্বরের সন্তান, চলুন প্রার্থনা করি, আজই মিরাকেল ঘটবে। প্রার্থনা করি, প্রভু আপনি আমাদেরকে নিরাময় করবেন, আমাদের সম্পর্কের ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করুন, আমাদের অর্থের সাথে আমাদেরকে সাহায্য করুন, আমাদের সিদ্ধান্তে আমাদেরকে সাহায্য করুন, ভুল কাজ করা বন্ধ করে দিন এবং সমস্ত সঠিক পথে চালান। আমাদেরকে সকল অনিষ্ট থেকে রক্ষা করুন। হে প্রভু, আমরা উদ্বিগ্ন হওয়ার প্রবণতা থেকে উদ্ধার করুন এবং আমরা আপনার জন্য অপেক্ষা করার সময় উদ্বিগ্ন হয়ে পড়ি। আজ আমাদেরকে দেখাও কিভাবে তুমি আমাদের জন্য যুদ্ধ করবে এবং যদি এটা আপনার ইচ্ছা হয় প্রভু, আমাদেরকে আপনার অলৌকিক কাজ করার উপায় দেখান। আমরা বিনতিভাবে একটি দুর্দশার জন্য জিজ্ঞাসা করছি, প্রভু, একটি সুস্থ নিরাময় আমাদেরকে দেখতে কেমন তার জন্য একটি দৃষ্টিভঙ্গি আমাদেরকে লক্ষ্য অনুসরণ করতে সাহায্য করুন। আপনার ইচ্ছা, দৃঢ়তা এবং উদ্দেশ্য সঙ্গে আমাদের দুর্বল প্রচেষ্টা নিন এবং সংখ্যা বৃদ্ধি। যিশু, আমাদের আত্মা আপনার জন্য অধীন আগ্রহে অপেক্ষা করছে, যা করতে শুধুমাত্র আপনি করতে পারেন, আমাদের ইচ্ছা নয় প্রভু, কিন্তু আপনার ইচ্ছা সম্পূর্ণ হবে। তোমার পবিত্র ও পরাক্রমশীল নামে আমি প্রার্থনা করি। হে প্রভু, আমাদের প্রতি করুণা করো, কারণ আমরা কষ্টে আছি, আমরা দুঃখে দুর্বল হয়ে পড়ি। আমাদেরকে আত্মা ও শরীর দুঃখে যন্ত্রণায় দ্বারা আমাদের জীবন নষ্ট হয়ে গেছে এবং আমাদের বছরগুলো হাড় নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কষ্টের জন্য আমরা শক্তি লোপ করছি এবং আমাদের হাড় দুর্বল হয়ে যাচ্ছে। প্রভু, কিন্তু আমরা তোমার উপর ভরসা করি। আমরা বলি, তুমি আমাদের ঈশ্বর, আমাদের সময় তোমার হাতে। যারা আপনাকে ভয় করে তাদের জন্য আপনি যে ভালো জিনিসগুলি সঞ্চয় করে রেখেছেন তা কতই না প্রচুর ভালো, যা আপনি সকলে দেন যারা আপনার আশ্রয় নেয়। সদাপ্রভু, প্রশংসা হোক তোমার, কারণ তুমি আমাদেরকে তোমার প্রেমের বিস্ময় দেখালেন। আমাদের সংখ্যায় আমরা বলছি, আমরা তোমার দৃষ্টি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, তবুও যখন তুমি আমাদেরকে সাহায্য করছো, আমাদের করুণার জন্য কান্না শুনছো। প্রভু, তোমার সমস্ত বিশ্বাসী সন্তানদের ভালোবাসুন। প্রভু, তাদের রক্ষা করুন যারা তোমার প্রতি সত্য। ঈশ্বরের সন্তান তোমরা যারা প্রভুর উপর আশা রাখো, তারা সকলে সদাপ্রভুর শক্তিশালী হও। আপনারা অলৌকিক কাজের জন্য প্রার্থনা করার সময় আপনারা একটা জিনিস মনে রাখবেন, প্রার্থনা বন্ধ করবেন না। ঈশ্বর চান আপনারা আপনার জীবনে প্রতিটি পরিস্থিতির জন্য প্রার্থনা করুন, বিশ্বাস করুন এবং ঈশ্বরকে বিশ্বাস করুন। প্রার্থনা সব সময় নিশ্চিত করে যে আপনি যে ফলাফল চান তা পাবেন। তবে সম্পূর্ণ প্রার্থনা আপনার হৃদয় দিয়ে মনের ইচ্ছাকে ঈশ্বরকে জানাও। বিশ্বাস করুন যে ঈশ্বর সর্বদা আপনার জন্য যা ভালো তা করবেন। সেই জন্য আপনাকে অবশ্যই প্রার্থনা করতে হবে।